কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া মাহফিলের সুযোগ্য সভাপতি।
সৌদি আরব বাংলাদেশ প্রবাসী সাংবাদিক ফোরামের প্রতিষ্ঠাতা সভাপতি এনটিভি সৌদি আরব প্রতিনিধি প্রধান ফারুক আহমেদ চানের রিয়াদের কিং সৌদ মেডিকেল সিটিতে হার্টের চিকিৎসাধীন রয়েছেন। তার রোগ মুক্তি কামনায় সানসিটি পলিক্লিনিক অডিটোরিয়ামে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। সৌদি আরব বাংলাদেশ প্রবাসী সাংবাদিক ফোরামের সিনিয়র সহসভাপতি মোহনা টিভি সৌদি আরব প্রতিনিধি মোহাম্মদ রোটারিয়ান মোহাম্মদ জাহাঙ্গীর আলম হৃদয় সভাপতিত্বে সংগঠনের সাধারণ সম্পাদক ফকির আলামিনের সঞ্চালনায় দোয়া মাহফিল অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা এশিয়ান টিভি রিয়াদ প্রতিনিধি সানসিটি মেডিকেল সেন্টারের এমডি আব্দুল্লাহ মামুন, প্রধান পৃষ্ঠপোষক দৈনিক নবযুগ পত্রিকা সৌদি আরব প্রতিনিধি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সাংগঠনিক সম্পাদক মাই টিভি প্রতিনিধি সাদেক আহমেদ, প্রচার সম্পাদক এসএ টিভি রিয়াদ প্রতিনিধি ফকির হাকিম, দপ্তর সম্পাদক 52news.com TV Saudi প্রতিনিধি আরিফুল ইসলাম, সংগঠনের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ও যুববার্তা পত্রিকার প্রতিনিধি ইঞ্জিনিয়ার আসমাউল হোসনা। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন এসএ টিভি মদিনা প্রতিনিধি আনিসুর রহমান পলাশ, সানসিটি পলিক্লিনিকের ডিএমডি সাখাওয়াত হোসেন আরমান, এনটিভি দর্শক ফোরামের সাধারণ সম্পাদক আলী আহসান কিরণ, গণমাধ্যম কর্মী মোহাম্মদ ইউসুফ খান, কবি শাহিনুর সহ সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ দোয়া মাহফিল অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। দোয়ার পূর্বে সংক্ষিপ্ত আলোচনা বক্তারা বলেন, সৌদি আরব বাংলাদেশ প্রবাসী সাংবাদিক ফোরামের প্রতিষ্ঠাতা সভাপতি ও এনটিভি সৌদি আরব প্রতিনিধি প্রধান ফারুক আহমেদ চান একজন গুণী মানুষ, সংগঠক। সৌদি আরবের সাংবাদিকতা এবং রাজনৈতিক সামাজিক কাজে তার অবদান অতুলনীয়। আমরা তার রোগ মুক্তি কামনার জন্য সকলে এখানে উপস্থিত হয়েছি। মহান আল্লাহ তাআলা যেন তাকে নেক হায়াত দান করেন এবং মানুষের কল্যাণে কাজ করে যেতে পারেন, সেজন্য সকলের কাছে দোয়া চেয়েছেন। News desk.